তোমরা সবাই কেমন আছো? দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মিলেছে ডানা মনেরই ঘরে। দেখো কত সুন্দর, দেখো দেখেছ ফুলগুলো শুধু দেখো কি দারুণ লাগছে। দেখো দূরত্ব দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে না? যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার পরিবারের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট ছোট ফুলে ভরে গেছে।